আসসালামু আলাইকুম সবাইকে। কল্পনাতে তুমি গল্পের ৪র্থ পর্ব। আর হ্যাঁ, এই পর্বটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সো কেউ মিস করবেন না। আর আমাদের Voice Of Hussain ইউটিউব চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে গল্পতে যাওয়া যাক। হঠাৎ কে যেন পিছন থেকে কাঁধে হাত দিল। এ কি সিমি, তুমি? সিমি বলল, হুম, কেন? দেখে তো মনে হয় ভূত দেখে ফেলছো। তা গোলাপগুলো কার জন্য? আমি বললাম, আনছি কারোর জন্য। সিমি বলল, আমাকে ছেড়ে অন্য কাউকে ধরছো? কি নেই আমার মাঝে? বলে সিমি হাতটা ধরলো। রিমি তো সবকিছুই আজ দেখে ফেলছে। রিমি কেমন যেন মুখটা মলিন করে সেখান থেকে চলে গেল। এরপর সিমিকে বললাম, সিমি হাতটা ছাড়ো, এটা একটা পাবলিক প্লেস। সিমি বলল, কেন? আগে তো তুমি আমার হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতা। হুম, আগে হাঁটতাম, কিন্তু এখন পারবো না, ভুলে যাও সব। আর তুমি যে আমাকে ভালোবাসতে না তা আমি আগে থেকেই জানতাম। তোমার মতো লোভী মেয়ের সাথে রিলেশন করা যায় না। বাই, ভালো থেকো। আজকে সিমির জন্য রিমির কাছে একটু কালারিং হয়ে গেলাম। যেভাবেই হোক ওকে বোঝাতে হবে। এ কি, রিমির ফোন বন্ধ কেন? মনে হয় আমার উপর অভিমান করে আছে। কালকে একবার ওর বাসায় যাব। সকালে ঘুম থেকে উঠলাম, উঠেই রিমিদের বাসায় গেলাম। আঙ্কেল বললেন, এ কি রাফি, এত ভোরে তুমি এখানে? পরে বলবো, আগে বলেন রিমি কোথায়? ও তোর ঘরে আছে। আমি বললাম, ঠিক আছে, আমি একটু ওর সাথে কথা বলে আসছি। রিমির রুমে ঢুকতেই রিমি বলল, এ কি আপনি আমার রুমে? আর দরজায় নক করে ঢুকতে হয় তা জানেন না? নিজের বউয়ের রুমে আসতে আবার কিসের নক? রিমি রেগে বলল, কি বললেন? আগে বলো তোমার ফোন কেন বন্ধ? রিমি বলল, আমার ফোন আমি বন্ধ রাখতেই পারি। আমি বললাম, রিমি সরি, আসলে। রিমি আমাকে থামিয়ে দিয়ে বলল, থাক আর বোঝাতে হবে না। রিমি কথাটা তো শোনো। রিমি বলল, আমি কোনো কথা শুনবো না, আর আপনি রুম থেকে যান, আমি কিছু পরে নেই। না, আমি যাব না, এই বলে দিলাম দরজাটা বন্ধ করে। রিমি বলল, এ কি, আপনি দরজা বন্ধ করছেন কেন? এমনি করছি। আপনি আমার দিকে আসছেন কেন? আগে আমার কথাটা তো শোনো রিমি। না, কোনো কথা শুনবো না। শুনবা না? এই বলে রিমির উপরে উঠে হাত দুটো বিছানায় চেপে ধরলাম। এরপর বললাম, এ তুমি এত মিষ্টি কেন? রিমি বলল, কখনো ট্রাই করলেন না, তাহলে কিভাবে বুঝলেন আমি মিষ্টি? আজকে দেখবো তুমি কতটা মিষ্টি। রিমি বলল, না, এখন দেখতে হবে না। ওকে, আগে বলো তোমার ফোন বন্ধ কেন? রিমি বলল, আপনি তাহলে কালকে ওই মেয়েটার সাথে এত কি কথা বলছিলেন? আবার দেখলাম আপনার হাতটা ধরেছে। এরপর আমি বললাম, আসলে ওইটা আমার এক্স ছিল। রিমি বলল, তাহলে এক্সকে গোলাপ দিতে হবে কেন? আসলে ওইটা তোমার জন্য ছিল। রিমি বলল, থাক আর মিথ্যা বলতে হবে না। আচ্ছা সরি, আর এরকম হবে না। রিমি বলল, it's okay, এবার তো উঠুন, আমার লাগছে তো। না, উঠবো না। উঠবেন না? এই বলে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এ কি, রাতে কিছু পরে ঘুমাতে পারো না? রিমি বলল, পড়ছিলাম তো, কিন্তু অনেক গরম ছিল তো, তা কি করব। আমি বললাম, তাড়াতাড়ি পোশাক পরো। রিমি বলল, চোখ বন্ধ করে আছেন কেন? দেখতে পারেন, আমরাই তো। আমি বললাম, না, আমার লজ্জা করে। এরপর রিমিকে স্কুলে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। বউয়ের রাগ ভাঙানোর একটা টেকনিক কিন্তু আপনারা শিখে গেলেন। বাসায় আসার পরে আপু বলল, কিরে শয়তান, কোথায় ছিলি? আমি বললাম, কোথাও না আপু, একটু বাইরে গেছিলাম। আপু বলল, তাড়াতাড়ি নাস্তা কর, আজকে তুই আমাকে কলেজে নামিয়ে দিয়ে আসবি। আমি বললাম, আমি পারবো না। আপু বলল, রেকর্ড করা কথাগুলো কি আম্মুকে শোনাবো নাকি?
আপু, তুমি সবসময় আমাকে ব্ল্যাকমেইল করো কেন বলো তো? আপু বলল, আমি তোর কোনো কথা শুনতে চাই না, আমাকে নামিয়ে দিয়ে আসবি, এই আমার শেষ কথা। কি আর করার, আপুকে নিয়ে কলেজের দিকে চললাম। এরপর আপুকে বললাম, আচ্ছা আপু, তুমি বিয়ে করবে না? আপু বলল, হুম করব, সময় হলে করব। এ বাদর, তুই হঠাৎ এই কথা বললি কেন? না না, এমনি আমার অনেক শখ, তোমার বিয়েতে আমি অনেক আনন্দ করব, তাই আর কি। আপু বলল, তাই নাকি? নাকি অন্য মতলব চলে? না, আর কি চলবে, তোমার কলেজের সামনে চলে এসেছি। এরপর আপুকে তার কলেজে নামিয়ে দিয়ে বাসায় চলে এলাম। এরপর একদিন বিকেলে আমি আর রিমি ঘুরতে গেলাম। আয় হায়, এখানে সিমি কি করে? আমাকে তো দেখে নিছে। রিমি তো আমার সামনে দাঁড়িয়ে আছে, আর সিমি তো আমার দিকে এগিয়ে আসছে। আল্লাহ ভালো জানে আজ আমার কি হবে। সিমি এসে বলল, কি আজ আবার এখানে কাকে নিয়ে আসছো? আমি বললাম, কার সাথে আসছি তা কি তোমাকে বলতে হবে? সিমি বলল, বলবা না আমাকে? তোমাকে কেন বলবো, তুমি কে আমার? সিমি বলল, আগে তো কেউ ছিলাম। আগে ছিলে, কিন্তু এখন তো আর নাই। সিমি বলল, এখন নাই মানে? বলে আমার কলারটা ধরলো। রিমি এসে ঠাস করে একটা লাগিয়ে দিল। কি ভাবছেন, আমার মুখে? না, সিমির মুখে। রিমি বলতে শুরু করলো, তুই কোন সাহসে আমার হাজবেন্ডের কলার ধরলি? সিমি বলল, কি? রিমি বলল, এই মেয়ে, তোকে যদি আর কখনো আমার হাজবেন্ডের আশেপাশে দেখি তাহলে তোকে খুন করে জেলে যাব। সিমি মাথা নিচু করে চলে গেল। যাক বাবা, মাঝখান থেকে তো আমি বেঁচে গেলাম। তারপর রিমিকে তার বাসায় নামিয়ে দিয়ে আমিও বাসায় চলে এলাম। রাতে সোফায় বসে আছি। আপু এসে বলল, কিরে বাদর, কি করিস? দেখো না কি করি। আপু বলল, সে তো দেখতেই পাচ্ছি, টিভি অন করে রেখে মোবাইল টিপছিস। এরপর আপুর সাথে আরো কিছু আড্ডা দিয়ে রাতে খেয়ে শুয়ে আছি। কিছুদিন পরে কলেজে ভর্তি হলাম। নতুন কিছু বন্ধু হলো, মেয়ে বন্ধুও হলো। রিমির সাথে আগের মতোই কথা হয়। আজকে ভাবছি রিমিকে নিয়ে ঘুরতে যাব, তাই বিকালে ঘুরতে গেলাম। রিমি বলল, জায়গাটা অনেক সুন্দর না? সুন্দর তো হবেই, দেখতে হবে না জায়গাটায় একটা ডানাকাটা পরীর পায়ের ছাপ পড়েছে। রিমি বলল, থাক, পাম দিতে হবে না, ফুলে ফেটে যাব। আমি বললাম, দূর বোকা, ফাটবে কেন? এরপর রিমি বলল, আচ্ছা তুমি জীবনে কয়টা রিলেশন করছো? সত্যি বলবো নাকি মিথ্যা বলবো? রিমি বলল, সত্যিটা বলবে। মন থেকে তো একটাও করিনি, যা করছি সব টাইম পাস। রিমি বলল, মেয়েগুলোর জীবন নষ্ট করছো কেন? আমি বললাম, জীবন নষ্ট করবো কেন? তারাও সময় কাটাইছে আর আমিও সময় কাটাইছি। আচ্ছা আমরা এখানে তো ঘুরতে আসছি তাই না, তা তার মাঝে তুমি আবার এগুলো টানছো কেন? রিমি বলল, না এমনি। আচ্ছা বাদ দাও, চলো একটু হেঁটে আসি। রিমি বলল, হুম চলো। এরপর আমি বললাম, তোমার হাতটা ধরবো? রিমি বলল, তার জন্য আবার অনুমতি লাগে নাকি? এরপর রিমির হাত ধরলাম। বিয়ের পর এই প্রথম, ভালোই লাগছে। রিমিকে বললাম, আচ্ছা রিমি, তোমার আর আমার বিয়ের কথা কে কে জানে? রিমি বলল, শুধু আমার ফ্যামিলি জানে। রিমি বলল, তোমার বাসায় কে কে জানে? আমি বললাম, আব্বু আর আপু, আর কেউ না। রিমি বলল, তা বাসায় জানাও নাই কেন? এমনি, কিছুদিন পরে বলবো। কিছুদিন পরে আপুর বিয়ে, ভাবছি তখন আব্বুর মাধ্যমে জানাবো। রিমি বলল, তোমার যা ভালো মনে হয়। আমি বললাম, হুম।
রিমি বলল, এ আমাকে চকলেট কিনে দাও। আমি বললাম, না, এগুলো খেলে তোমার দাঁতে পোকা ধরবে, আর তখন তুমি আমাকে I love you বলতে গেলে তোমার দাঁতের ফুটো দিয়ে বেরিয়ে যাবে। রিমি বলল, দিবা না? আমি বললাম, না। এরপর রিমি আমার বাইকে লাথি মারতে লাগলো। আমি বললাম, ভাঙো, তোমার বাপই তো গিফট করছে। রিমি বলল, কি, তার মানে এটা আমার আব্বু দিছে? হুম। রিমি বলল, লাস্ট বার বলছি, চকলেট কিনে দাও। আমি বললাম, চকলেটওয়ালা তো চলে গেছে। রিমি বলল, ভালো হয়েছে, এবার হেঁটে হেঁটে বাসায় যাও। বলেই আমার বাইকের চাবি নিয়ে দিল দৌড়। আমিও রিমির পিছন পিছন দৌড় দিলাম। হঠাৎ মনে হলো রিমি কিছু একটার সাথে পা পিছলে পড়ে গেছে। আমি বললাম, অনেক ব্যথা লাগছে? রিমি বলল, হুম, চলো তাহলে বাসায় যাই। এরপর আমি রিমিকে কোলে কোলে বাইক অবধি আনলাম। একটু পরে রিমিকে ওর বাসায় নামিয়ে চলে আসতে লাগলাম। তখন রিমি বলল, একটা কথা রাখবা? আমি বললাম, হুম, বলো। রিমি বলল, আজকে আমাদের বাসায় থেকে যাও না? কিন্তু বাসায় তো বলে আসিনি। রিমি বলল, এখন ফোন দিয়ে বলে দাও। ঠিক আছে, বলছি। এরপর বাসায় ফোন দিয়ে বললাম, আজ বন্ধুর বাসায় থাকবো। রিমির বাসায় ঢুকতেই আঙ্কেল বলল, কি রাফি, হঠাৎ এদিকে এতদিন পরে? আমি বললাম, এমনি আঙ্কেল, এমনি চলে এলাম আর কি। আঙ্কেল বললেন, ওকে ফ্রেশ হয়ে এসো, সবাই একসাথে বসে খাবো। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি রিমির রুমে চলে এলাম। রিমি বলল, তোমার ফোনটা একটু দেবে? আমি বললাম, কেন? রিমি বলল, এমনি লাগবে। কেন বলবা তো? এমনি দরকার আছে, দাও না। সর্বনাশ, মোবাইলে মেয়ে বন্ধুদের সাথে সেলফি তোলা আছে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু লাইক কমেন্ট করছেন না, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিবেন।